আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে একটি ছোটখাটো অনুষ্ঠান হয়েছে। ঈদের পর অনেক আত্মীয় স্বজন গেছে, তাই সবাই মিলে একটা ছোটখাটো অনুষ্ঠান করে ফেললাম। এটার মধ্যে Tehri রান্না করা হচ্ছে। এটা হচ্ছে বরিশালের একটি সিস্টেম, অর্থাৎ যদি আপনি কেরোসিন তেল না পান আশেপাশে, তখন আপনি কিভাবে এটা মানে অর্থাৎ লাকড়ি যদি ভিজা থাকে কিভাবে আপনি আগুন ধরাবেন, সেটা হচ্ছে এই প্লাস্টিক বোতল দিয়ে আপনি আগুন ধরাবেন। তো ওনারা অনেক এক্সপার্ট, কারণ ওনারা হচ্ছে বাবুর্চি, যে রান্না বান্না করে, ওনাদের এলাকায় অনেক পরিচিত লোক। এই হচ্ছে আগুন ধরানোর চেষ্টা করতেছে। আমি বলছি যে আসলে সয়াবিন তেলের থেকে হয়তো মানে সরিষার তেলটাই খুব ভালো হবে, কারণ ওদিকে সরিষার তেল খুবই ভালো। এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রসুন, সাথে কি দিয়ে রান্না হয় আসলে Tehri আমরা কম বেশি সবাই জানি, তারপরে কি কি দিয়ে রান্না করে বরিশালের মানুষ সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো তেলের বোতল, এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কেটে রাখছে। পেঁয়াজগুলো আসলে অনেক সুন্দর করে কাটছে ওনারা, যেহেতু ওনারা প্রফেশনালভাবে কাজ করে। এখানে মেশানো হচ্ছে আপনার তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, এগুলো ভালো করে মানে মাংসগুলোকে মেশানো হচ্ছে। এই যে এখানে মেশানো শেষ। তো এই যে দেখুন ওনারা লবণ দিচ্ছে, ভালো করে নাড়াচাড়া দিবে এরপর। তো আছে আরও কিছু মশলা, যেটা হচ্ছে আপনার সস, টমেটো সস। আসলে ঢাকা এবং সব জায়গায় একই রকম রান্না, হয়তো কোনো রকম ভাবে মানে কেউ এক একভাবে এক এক সিস্টেমে রান্না করে, কেউ একটা আগে দেয় কোনো একটা জিনিস, কেউ হয়তো পরে দেয়, এরকম। হ্যাঁ, এই যে দেখুন, যাই হোক, ওনাদের রান্না বান্না কাজ চলতেছে, এর মধ্যে আমরা দুষ্টুমি করতেছি। এটা দেখুন, হয়ে গেল আমাদের বিরিয়ানি রান্না। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আসলে খেতে খুব সুস্বাদু, কারণ ওনাদের হাতের রান্নাটা আসলে খুব পরিপাটি ছিল এবং পারফেক্ট। কারণ কোনো জায়গায় হয়তো চাউল সিদ্ধ হয়নি এমন না, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে এবং অতিরিক্ত তেল যে ভাষা ওই জিনিসটাও ছিল না। তো এই যে হয়ে গেল রান্না, খুবই সুন্দর সুস্বাদু ছিল খেতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে বিরিয়ানি অনেকেরই ভালো লাগে, আবার অনেকে হয়তো কম খেতে।